একদম সিম্পল একটি রান্না, কিন্তু খেতে আমার কাছে তো মনে হয় অমৃতের মতো লাগে। আর নামানোর আগে যদি এরকম জিরা আর গোলমরিচের গুঁড়া দেয়া যায় তাহলে তার কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। কই মাছের তেল ঝাল। তো কই মাছগুলোকে প্রথমে ভালোভাবে পরিষ্কার করে কেচে তারপর হচ্ছে ধুয়ে নিয়েছি। কেচে বলতে মাছগুলোর উপরে আমি দেখেন কেচে দিয়েছি, মানে কেটে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে বেশি করে হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়ার সাথে লবণের গুঁড়া দিয়ে মেখে নিলাম। কিছুটা সময় আমি রেখে দিয়েছিলাম মাখার পরে, যাতে মশলাগুলো খুব সুন্দরভাবে ভেতরে যায়। তারপর সরিষার তেলে ভেজে নেব। আর এই মাছ ভাজা দিয়েই কিন্তু ভাত খেতে অনেক বেশি মজা লাগে, যদি সাথে একটু পাতলা ডাল হয়, কি বলেন? তবে আজকে আর আমি ডাল দিয়ে খাচ্ছি না, আজকে আমি এটা আলু দিয়ে ঝোল রান্না করব। তো এখন হচ্ছে মাছ ভাজাগুলো আমার শেষ, এখন হচ্ছে রান্নায় চলে আসলাম। তো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা একটু বেশি গরম হয়ে গেছিলো। আর সরিষা তেলে রান্না করতে গেলে তেলটা গরম করে নিলেই, মানে ভালোভাবে গরম করে নিলেই ভালো। তো তারপর হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসছে তখন এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আসলে এই রান্নাটা একেবারে সবাই পারে, এটা দেখানোর কিছুই নাই, তারপরও দেখাচ্ছি আমি কিভাবে রান্না করি। যাই হোক, এখানে আমি হাফ চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচের কম হচ্ছে হলুদের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হচ্ছে জিরার গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আপনারা কে কে এই রান্নাটা পছন্দ করেন বলেন তো? আমার কাছে তো এই রান্নাটা অনেক বেশি ভালো লাগে। আমি বেশিরভাগ সময় শিং মাছ কিংবা কই মাছ এভাবেই রান্না করি। তো এখন আলুগুলোকে আমি দিয়ে দিলাম। মশলা যখন কষে গেছে তারপর হচ্ছে খুব ভালোভাবে নেড়েচেড়ে মশলার সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এরপর হচ্ছে মাঝে মাঝে এসে নাড়াচাড়া দিয়ে গেছি ঢাকনা খুলে। যখন কষে আসবে তখন হচ্ছে আমরা ঝোল দিয়ে দিব। আর এই ফাঁকে একটা কথা বলে নেই, আমার আপু ভাইয়েরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। যাই হোক, ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। যখনই বলক চলে আসছে তখনই হচ্ছে আমি ঝোলের মধ্যে হচ্ছে মাছগুলোকে দিয়ে দিলাম। তো দেখো সুন্দর সুন্দরভাবে দুইটা দুইটা করে মাছ আমি দিয়ে দিলাম। তো একটা মাছ দূরে দিলাম আর ভাবতেছিলাম ওরে কেন মানে বিচ্ছেদ ঘটাইলাম ওর ভিতরে। তো এই তো মাছ দেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই পর্যায়ে হচ্ছে দেখো আমি চেক করে নিচ্ছি যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে কিনা। তো আলুগুলো কিন্তু আমার কষানোর মধ্যেই অনেকটা সেদ্ধ হয়ে গেছিলো। তো বাকিটুকু হচ্ছে এখন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা সরাইয়া রান্না করছি। আর এই ফাঁকে হচ্ছে আমি একটু জিরা, এক চামচের মতো জিরা আর এক চামচের মতো হচ্ছে গোলমরিচ এখানে গুঁড়ো করে নিচ্ছি। আমি কিন্তু আজকে রান্নায় লাল মরিচের গুঁড়ো কম দিছি। আর এই রান্নায় হচ্ছে এই জিরা আর গোলমরিচের গুঁড়োটা দিলে নামানোর আগে, তরকারি নামানোর আগে অনেক বেশি সুন্দর একটা ঘ্রাণ আসে আর খেতেও ভীষণ মজা হয়। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। সবাই ভালো থাকবা। আমার ভিডিওগুলো যদি একটুও ভালো লাগে বা আমার ভিডিওগুলো দেখে যদি তোমরা কেউ উপকৃত হও অবশ্যই শেয়ার করে আমার পেজের পাশেই থাকবা। সো সবাই ভালো থাকবা।
আর স্বপ্নাস হাউজের পাশেই থাকবা, আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবা যাতে সুস্থ থাকি, তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি।